হলো, এবার নবী দিবসের করি চলুন। তো এখনকার কিছু ব্যক্তি আছে বুঝছো, নবী দিবসে মসজিদ সাজান না, সাজান না, মসজিদকে সাজান না, খোদার ঘর মসজিদকে লাইটিং দিয়ে সাজান না, বাড়ি ঘরকে। আচ্ছা আপনারা বলুন, জাসনে ঈদে মিলাদুন নবী বারো রবিউল আউয়ালের এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত কেউ বাড়িতে ঝান্ডা লাগাচ্ছেন? কে কে লাগাচ্ছেন হাত তুলে দেখান তো। একটা দুটে, হাতটা তুলেন না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তার বাদ বাকি আর নাই। জি এখন ওয়াহাবিরা বলছে জাসনে ঈদে মিলাদুন নবী করা চলবে না। তাইলে আমি ওকে বলবো যে ভাই, তুমি যে পনেরোই আগস্টতে স্বাধীনতা দিবস পালন করো, কোথায় পেলে? নবীর জামানাতে ছিল নাকি? নবীর জামানাতে ছিল না। আমরা পনেরোই আগস্টতে স্বাধীনতা দিবস পালন করি এই কারণের জন্য, ইংরেজের হাত থেকে বাবাজি আমরা ভারতকে স্বাধীন করেছিলাম, ভারত স্বাধীন হয়েছিল। তাই বাবাজি ওই ইংরেজদের কাছে অনেক মুসলমান শহীদ হয়েছিল। আমি মানা করছি না পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করতে মানা করছি না, এটাও করা যায় যাচ্ছে, আমার নবীজির আগমন দিবস করা যায় যাচ্ছে, ঠিক কি না? আমি যুক্তি দিয়ে বলবো আপনাদেরকে, কোরআন ও হাদিস থেকে দলিল দিয়ে বলবো। বাবা যে মুসলমান সোনা মানিক, তো একটাই কথা বলবো, বারো রবিউল আউয়ালের এক তারিখ, আরবি মাসের এক তারিখ যখন হবে, আপনি বাড়িতে ঝান্ডা লাগিয়ে দিবেন। আপনি কি করবেন? বাড়িতে বাড়িকে লাইট দিয়ে সাজিয়ে দিবেন। কেননা আমার নবী যখন দুনিয়াতে আগমন ঘটেছিলেন বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিন জায়গাতে ঝান্ডা লাগিয়েছিলেন। শুনতে রাজি আছে? জি, তিন জায়গাতে ঝান্ডা লাগিয়েছিল। তাহলে এক টাকা পাঁচশো টাকা দেন আমাকে, বলবো। যা বাবা, এরা ভয় খেয়ে গেল, ভয় গেছেন না? আচ্ছা রেখে দেন, কালেকশন নাই বলছে রেখে দেন। বাবাজি তেরাই করলাম, এটাই হচ্ছে নবী মুস্তাফার মোহাব্বত, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করবেন বাবা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, এ জিবরিল তাড়াতাড়ি করে যাও, আমার নবী মুস্তাফার আগমন করবে, তাড়াতাড়ি করে যাও। একটা লাগিয়ে দাও বাইতুল মুকাদ্দাসে ঝান্ডা, একটা লাগিয়ে দাও কাবা শরীফে ঝান্ডা, আর একটা লাগিয়ে দাও আমার নবীজির বাড়ির ওপরে ঝান্ডা।
ঝান্ডা লাগিয়ে দাও, আল্লাহর হুকুম, আল্লাহ লাগিয়েছে। আর এরা নাকি ধুড়ে পায় না যে ঝান্ডা লাগা কোনো হাদিসে নাই। জি, একটা মহিলা একটা ছেলে বিয়ে করেছে একটা মেয়েকে, তো মেয়েটাকে বাড়িতে নিয়ে এসেছে। তো নিয়ে আসার পরে বাবাজি শাশুড়ি মা বলেছে যে বৌমা এক কলসি পানি এনে দাও, এক কলসি পানি এনে দাও। কলসিটা মাটির কলসিটা নিয়ে গেছে, পানি টিপেছে, টিপতে টিপতে বাবাজি ওই নতুন বৌমার কানের দুলটা কিন্তু বাবা কলসির ভিতরে পড়ে গেছে। বৌমা হাত ভরেছে কলসির তলাতে, কলসির তলাও নাই দুলও নাই। কলসিটা বাড়িতে এনেছে, শাশুড়ি মা বলছে আম্মা, বলছে বৌমা তোমার কানের দুল গেল কোথায়? বলে আম্মা কলসির ভিতরে পড়ে গেছে। বলে পাওনি? বলছে কলসির তলাও নাই দুলও নাই। শাশুড়ি মা হাত ভরেছে, কলসির তলাও আছে দুলও আছে। তাহলে বুঝলেন কি বৌমার হাত ছোট, হ্যাঁ ঠিক না? বৌমার হাত ছোট, কলসির তলা পর্যন্ত হাত পৌঁছায় নাই। যারা বলে জাসনে ঈদে মিলাদুন নবী করা যাবে না, যারা বলে ফাতিহা করা যাবে না, যারা বলে চল্লিশা করা যাবে না, যারা বলে কুল খতম করা যাবে না, যারা বলে কোরআন খানি করা চলবে না, যারা বলে নবীর প্রতি দুরূদ পড়া চলবে না, যারা বলে নবীজি গায়েবের খবর জানে না, যারা বলে নবী নূর তৈরি নয়, আসলে বাবাজি তাদের জানা নাই, ওই জায়গা পর্যন্ত হাত পৌঁছায়নি। ধুড়েতে পাই না, ধরতে গেলে পরে হাত ছোট, হাত তল পর্যন্ত যায় না, ওই বিষয়ে পাওয়াই না। তার জন্য বলে যে মিলাদ হারাম, জাসনে ঈদে মিলাদ করা নবী যাবে না, নবীর প্রতি দুরূদ ক্যাম্প করা চলবে না। আরে বোকা, আমার নবী মুস্তাফার প্রতি আমার আল্লাহ দুরূদ পড়ে, জোরে বলে আমার আল্লাহ দুরূদ পড়ে। আর এই বোকারা বলতেছে নবীর প্রতি দুরূদ পড়া চলবে না। তাহলে বলুন, স্বয়ং আল্লাহ যদি নবীর প্রতি দুরূদ পড়ে তাহলে আমরা পড়বো কিনা? জি ইনশাআল্লাহ পড়বো। বলেন, হাত তুলে বলেন, নবীর প্রতি সালাম কেমন করব, নবীর প্রতি দুরূদ করব, নবীর প্রতি আপনার কিনা জাসনে ঈদে মিলাদুন নবীতে খুশিও মানাবো। জোরে বলেন, কি গো করবেন তো বাবা যে মুসলমান? এই সোনা মানিকেরও ওগো আমার আব্বাজি, আজ কিন্তু মাইকটা কিন্তু বাবা সুপার মাইক। মাইক মান কে গো? এই ভাই একটু দেখাতো তুমি, হ্যাঁ মাইকটা হেভি বাজছে কিন্তু। এইরকম মাইক কিন্তু বাবা ওই ইসলামপুরে করলে মাইক ভালো পাইনি, কিন্তু আজকের মাইকটা চাঙ্গা মাইক। তো যাই হোক বাবাজি একবার দূর পড়ুন, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। জোর হবে না? আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, উড়ে যেতে চাইলেও উড়া যায় না। কি গো, সুবহানাল্লাহ নাই, সব উঠে গেছে। মনে মনে ভাবছে মৌলবি তুই কখন শেষ করবে, কখন সিন্নি খাবো, ঠিক না? না চার ঘন্টা বলে না বাবা, কালকে আবার জালসা আছে কলকাতা। জি কাল কলকাতা যাবো আমি, প্রায় দশটাতে আমাকে বেরোতে হবে, রাত্রিতে একটু ঘুম পাড়তে হবে, নাকি বলছেন ভাই? আমাদের তো একটা জীবন। হ্যাঁ তো যাই বলছে, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, উড়ে যেতে চাইলেও ওড়া যায় না, উড়ে যেতে চাইলেও ওড়া যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোর হবে না? জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। একবার ডেকে নাও সোনার মদিনা, একবার ডেকে নাও সোনার মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু জান্নাতে চলে। জোর হবে না? যারা নবীর দুরূদ সালাম পড়ে, যাবে তারা নবীজির জুলুসেতে। দেখলে পরে বোঝা যায় নবীর আশিক দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর আশিক দিওয়ানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর কান। সুন্নিরা কখনো ভুলবে না।
কি গো সুন্নিরা বলবে? সুন্নিরা নাবিকে জান প্রাণ দিয়ে ভালোবাসে। কোন ব্যক্তি যদি নাবির নামে একটা খারাপ কথা বলে, আচ্ছা বলুন আমাদের রক্ত টকবক টকবক করে ফুটে কিনা? জি বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, চল বাবাজি এগিয়ে যাই। আমার নবী মুস্তাফার যখন বাবা ছয় বছর, কত বছর? এটা জীবনী আপনাদেরকে শোনাই। ছয় বছর তিনার আব্বা মারা গেছে, তিনার মাও মারা গেছে, নবী আমার এতিম। যার বাপ মা নাই বাবাজি সেই হলো এতিম, তাই না? আমার আল্লাহ বলছে যারা এতিমকে ভালোবাসে তারা নবীকে ভালোবাসে। আমার নবীজি কেঁদে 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 বাবা যে মা মারা গেছে, মার জন্য কেঁদে কেঁদে চোখটা লাল হয়ে গেছে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার পোতা, তোমার মা মারা গেছে, তোমার মার জন্য তুমি কাঁদা কাঁদা করতে করতে চোখ দুটো লাল করে নিয়েছো। এ পোতা, কাল সকাল বেলাতে আমি তোমাকে একজন রাহিবের দোকানে নিয়ে যাব, রাহিবের খানকাতে নিয়ে যাব, রাহিবের গির্জা ঘরে নিয়ে যাব। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি মার জন্য কেঁদে কেঁদে পাগল গো দাদু দাদু ও দাদু, যেই মা আমাকে এতটা মহব্বত করতো গো দাদু, ওই মা আমাকে ছেড়ে চলে গেল, আমি আর মা দুনিয়ায় পাবো না। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার পোতা, তুমি কান্না করো না, তোমার আব্বা নাই তোমার মা নাই তো কি হয়েছে, আমি তো তোমার দাদু, আমি তো তোমার দাদু, চিন্তা করো না, আমি যেখানে যাব তোমাকে সাথে ভাতে সব সময় নিয়ে যাব, চিন্তা করো না করো না। ও পোতা, তবে শুনে রেখে দাও, তুমি তোমার জন্য কেঁদে কেঁদে চোখ দুটা লাল করে নিয়েছো, তবে শোনো গো, কাল সকাল বেলাতে তোমাকে একটা বহুত দূর জায়গা নিয়ে যাব। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, হযরত আব্দুল মুত্তালিব বলছে, বলো গো আমার কলিজার টুকরা পোতা, তবে শোনো, সাত সমুদ্র তেরো নদী যদি যেতে হয় যাব, কিন্তু তোমার চোখের লাল গোলো ভালো করে নিয়ে আসবো। এ বাবাজি মুসলমান ভাইরা, শোনো অনেকেরাও, যখন বাবা এক কথা বলো, সকাল হলো, নবীকে টুক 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 করে বাবা নিয়ে বাবা চলতে লাগলেন। চলতে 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 একটা গির্জা ঘর দেখেছে বাবা। ওই গির্জা ঘরে গিয়ে আমার হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দরওয়াজায় খটখট খটখট করে আওয়াজ দিয়েছে। বাবা যে মুসলমান, কেউ গেট খোলে না, দরওয়াজা খোলে না। এক ঘন্টা হয়ে যায়, দু ঘন্টা হয়ে যায়, অনেকক্ষণ পর বাবাজি গেট খুলেছে। হযরত আব্দুল মুত্তালিব বলছে, বলে ভাই তুমি এত লেট করেছো কেন, বলো না বলো না। বাবাজি সেই গেট খুলে বাড়াতে চায়, মনে হচ্ছে বাবাজি গোসল করে যেন বেরিয়ে আসতেছে। হযরত আব্দুল মুত্তালিব বলো গো, আমার পোতার চোখটা লাল হয়ে গেছে, চোখটা ভালো করার জন্য তোমার কাছে এসেছি, তুমি তিন থেকে চার ঘন্টা পরে গেট কেন খুললে বলো না বলো না। ওই রাহিবটা বলতেছে, বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার গির্জা ঘরে রহমাতাল লিল আলামিন এসেছে। হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, এ রাহিব তুমি বুঝলা কেমন করে? বলছে ওগো হুজুর, আমি তাওরাতের মধ্যে পড়েছি, আমি জবুরের মধ্যে পড়েছি, আমি ইনজিলের ভিতরে পড়েছি, আমার গির্জা ঘরে রহমাতাল লিল আলামিন যেদিন পা মুবারক রাখবে, আমার গির্জা ঘরটা ভূমিকম্পর মতো কেঁপে উঠবে। ওগো হুজুর, যখন রহমাতাল লিল আলামিন যখন পা মুবারক রেখেছে, আমি তো বুঝে গেছি রহমাতাল লিল আলামিন এসে গেছে। তার জন্য আমি সাজগুজ করে আমি রহমাতাল লিল আলামিনের কাছে এসেছি। কিন্তু বেরাদার হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো রাহিব, তবে শুনে না শুনে নাও, আমার পোতা তার মার জন্য কেঁদে কেঁদে চোখগুলো লাল লাল হয়ে গেছে, একটু ফুফা দিয়ে দাও যেন আমার পোতা চোখের লালটা কেটে যায়। বাবা রাহিবটা বলতেছে, ওই বেরাদুল ইসলাম মুআদ্দিন সামানি কেরাম আল্লাহ বেলা ব্যক্তিটা বলতেছে, বলে হুজুর গো বেয়াদবি মাফ করবেন, আপনার পোতার চোখে আমি ফু দিতে পারবো না। বলে কেন কেন? বলে আপনার পোতা হলো ডাক্তারের চেয়েও ডাক্তার। নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাকে আলা হযরত, জাশনে ঈদ মিলাদুন নবী। যখনই বাবা এই কথা বলেছেন, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বলে কেন? বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার পোতা তো আখেরি জামানার নবী, তিনি প্রথম তিনি শেষ। কি গো বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরও, ও মা কালা শুনেছেন, মা রাত্রি বেলায় মা জননীরা নবীকে ভালোবাসো গো মা, দুনিয়ার ছেলেকে ভালোবেসে জীবন নষ্ট করো না। তোমার কপালে যে ছেলে থাকবে আল্লাহ ঠিক তোমার কপালে সেটাইকে জোটাবে। আল্লাহর কোরআন বলতেছে ওয়ামা খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। মায়েদেরকে বলছি আমি, তাহলে জোড়া জোড়া যখন আল্লাহ সৃষ্টি করেছেন, ঠিক একদিন না একদিন স্বামী পাবে না, পাবে না? জি চলুন মা, আপনাদেরকে বলি জীবনটা শুনেন আর নিজের জীবনটা তৈয়ার করেন, জোরে বলেন। তো আব্দুল মুতালিব বলছে তাহলে ফু দিবে না? বলে না। তাহলে ভালো করবে কেমন? রাহিবটা বলতেছে, বলে হুজুর আমার নবী মুস্তাফার থুতু মোবারক নেন, নেওয়ার পরে নবীজির চোখ মোবারক লাগায়া দেন, সঙ্গে সঙ্গে চোখের লাল কেটে যাবে। আমার নবীকে বাড়িতে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে বাবাজি, কিন্তু বাবাজি মুসলমান বাইরও এ সোনা মানিকের এখানে একটা পয়েন্ট দেয়, ওই রাহিবটা কেন নবীজির চোখ মোবারকে ফু দেয়নি জানেন? বাবা যদি ফু দিত তো ওয়াহাবি দেওবন্দিরা আরো বলার সুযোগ পেত। আরে নবীর যদি ক্ষমতা থাকতো তাইলে ওই রাহিবের কাছে কেন ফু দিল? নাকি এই কথা বলতে বলতে না, তার জন্য রাহিবটা ফু দেয় নাই। আমার নাবির পাওয়ার তোমার আল্লাহ বাড়িয়েছে, জোরে বলে। হযরত আব্দুল মুত্তালিব নবীকে বাড়িতে নিয়ে আসলেন, নবী মুস্তাফা থুতু মুবারক নিয়ে চোখ মুবারক লাগিয়ে দিলে, সেকেন্ড বারাবার চোখ লাল কেটে গেল, জোরে বলে। এই বাবা আমার নবী মুস্তাফার পেশাব মুবারক পাক, আমার নবীজির থুতু মুবারক পাক। এই বাবাজি মুসলমান ভাইয়েরা, আমাদের শরীর থেকে বাবাজি যে ঘামটা বাড়ায়, বাবাজি আমাদের ঘাম বকরা বকরা গন্ধ করে, আর আমার নবী মুস্তাফার শরীর মুবারক থেকে যে পসিনা বাড়ায়, বাবাজি মুশকে আম্বারে থেকেও খুশবুদার, ঠিক না? যেই নবীর শরীর মুবারকে বাবা মাছি বসে না, মশাও কামড়ায় না, আর আমাদেরকে বাবাজি মশা পেলে পরে ছাড়ে না। সুবহানাল্লাহ, আমার নবী মুস্তাফা থুতু মুবারকের এত পাওয়ার। এই থুতু মুবারকের পাওয়ার কিছু ঘটনা বলবো, শুনতে রাজি আছেন? তা বলছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না?
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে যাবে তারা চলে শুধু জান্নাতে চলে। জোর হবে না? যারা নবীর আশিক প্রেমিক হবে যাবে তারা চলে শুধু মদিনাতে। নবীর প্রতি দুরূদ সালাম করবে সকলে, নবীর প্রতি দুরূদ সালাম করবে সকলে। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে।